হ্যালো এভরিওয়ান, তো আজকে আমি যে ভিডিওটা দেখাচ্ছি তোমাদেরকে সেটা বেসিক্যালি কোনো ভ্লগ না, তবে খুব ইন্টারেস্টিং। দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ইউকেতে আসার পরে এটা আমাদের প্রথম ইলিশ মাছ কেনা। মাছটা বেশ বড়, প্রায় 1200 গ্রামের মতো, মানে 1 কিলো 200। তো দেখো মাছের কানকোটা আমি দেখাচ্ছি, বেশ ভালো মতো লাল আছে, খুব যে সাদা হয়ে গেছে তা নয়। এগুলো আসে তোমার বাংলাদেশি মার্কেটে, মার্কেট বলবো না, বাংলাদেশি দোকান একটা রয়েছে ইফকো, ওখান থেকে এনেছি। আর এগুলো থাকে পুরো ফ্রোজেন, পুরো একদম বরফের চাই পুরো। তো ওটা আমি আজকে দুপুরবেলায় খাওয়া দাওয়ার পরে একটু জলে ভিজিয়ে রেখেছিলাম, তো বরফটা পুরো গলে গেছে দেখলাম সন্ধেবেলায়। তো এটাকে বেছে রাখছি, কেটে বেছে ধুয়ে তারপরে কেটে রাখবো। ইউজুয়ালি আমরা ইলিশ মাছ এভাবেই বাড়িতে কাটি, ওখান থেকেও কাটিয়ে আনা যেত, কিন্তু ওরা কাটালে আমি তারপরে ধুলে ইলিশ মাছের টেস্টটা আমার মনে হয় কমে যেত, জানি না, এটা আমার ধারণা, যাই হোক। তো সেই জন্য আমি গোটা নিয়ে চলে এসেছি আর ডিপ ফ্রস্ট করে তারপর ভালো করে একটা চামচ দিয়ে আঁশটাকে বেসিনের মধ্যেই ছাড়িয়ে নিয়েছি। আর আঁশগুলো না খুব একটা ছাড়াতে অসুবিধা হয়নি। আমি যেটা দেখলাম আমাদের ইন্ডিয়াতে যে ইলিশগুলো পাওয়া যায় আঁশটা না একটু মানে ছোটো ছোটো হয়, আর এর আঁশটা না বেশ বড় বড়, আর ছাড়াতেও খুব একটা সমস্যা হয়নি। তারপরে আমি একটা কাঁচি দিয়ে পাখনাগুলো কেটে নিলাম, আর তারপর আস্তে আস্তে পুরো মাছটাই ভালো করে কেটে যেগুলো বাদ দেওয়ার রয়েছে, কানকো, ভেতরের ফুলকা, ওগুলো সব বাদ দিয়ে দিয়েছি। তারপর মাথা থেকে পুরো কানকোটাকে একদম কেটে বাদ দিয়ে জাস্ট মাথাটুকু রেখেছি। তো দেখো এই যে আস্তে আস্তে সমস্ত পোর্শনগুলোই আমার কিন্তু কাটা হয়ে গেছে। যতটুকু পারা যায় পরিষ্কার করে নিচ্ছি বাইরে থেকে, ওপর ওপর থেকে। তারপরে ভালো করে ধোবো, ধোয়ার পরে যে কাটবো তখন কিন্তু আর কাটার পরে ধোবো না। তারপর আমি একদম ডিরেক্ট ফ্রিজে রেখে দেবো, তারপর মানে ভাগ ভাগ করেই রাখবো। তো যখন যে পোর্শনটা দরকার হবে সেই কৌটোটা জাস্ট বার করে নর্মাল ফ্রিজে রেখে দেবো। আগের দিন রাত্রিবেলায়, পরের দিন রান্না করে নেব।
আমি আবার ইলিশ মাছের মাথাটা খেতে খুব ভালোবাসি, তাই মা দেখেছি সবসময় আমার জন্য ইলিশ মাছের মাথায় বেশ খানিকটা মাছ রেখে দিয়ে তারপরেই কাটতো, তো আমিও সেটাই করি।
তো দেখো আমার এখানে সমস্ত কিছু বাইরে থেকে কানকো, তারপরে আঁশ টাশ পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। আর আমি এই জন্য মাছটা একবার ধুয়ে নিলাম। ধোয়ার পরে সব পুরো বেসিনটাকে একবার ক্লিন করে নিয়েছি। আর যেটা সমস্যা হয়েছে, আমার এই ছুরিটায় খুব একটা ধার ছিল না, সেটা আমি খেয়াল করিনি। আর আমার কাছে সেরকম বড় এর থেকে আর ছুরি নেই, তাই এটা দিয়েই কাটতে শুরু করেছি। তো কাটতে গিয়ে একটু অসুবিধাই হচ্ছিল না থাকার জন্য, স্পেশালি কাঁটার কাছেটা খুব অসুবিধা হচ্ছিলো কাটতে, তাই শেষকালে আমি কাঁচির ব্যবহার নিই। তো যাই হোক, প্রথমে মাথাটাকে কেটে নিয়েছি, তারপরে ভেতর থেকে যেগুলো বাদ দেওয়ার পোর্শন রয়েছে তো সেগুলোকে আমি এরকম দেখো বাদ দিয়ে দিয়েছি। আর এই যে পিত্তিটা হচ্ছে মেইন জিনিস,
মাছ কাটতে গেলে কিন্তু মানে এটাকে খেয়াল করে কাটতে হবে, এটা আন্দাজ করেই কাটতে হবে, কিছু করার নেই, তুমি তো জানো না কোন জায়গাটায় আছে, তো মোটামুটি একটা আন্দাজ করে কাটতে হবে যাতে করে পিত্তিটা কেটে না যায়। তো এটা হচ্ছে পিত্তথলি বেসিক্যালি, যেটাকে আমরা পিত্তি বলে থাকি চলতি ভাষায়। তো সেইটা ভালো করে যদি তুমি বাদ দিতে পারো তাহলে সেরকমভাবে মাছের কোনো সমস্যা হয় না বাড়িতে কাটলে। তো যাই হোক, আমি এখানে পরপর পরপর করে আমার সাইজের পিসগুলো কেটে নিচ্ছি। তো আমার কাটতে বেশ অসুবিধা হচ্ছে, সেটা দেখে হয়তো অতটা বোঝা যাচ্ছে কিনা আমি জানি না। তারপর অনেক কষ্ট করে আমি 3 পিস করেছি। আর ভেতরে দেখো কি সুন্দর মাছের ডিম রয়েছে, ডিমওয়ালা এরকম ইলিশ মাছের মানে চাকা দিয়ে ভাজা দিয়ে আর কি, আর ইলিশ মাছের তেল দিয়ে ভাত খেতে কিন্তু দারুণ লাগে, সাথে সাথে একটু কাঁচা লঙ্কা থাকে।
আসলে মনোজিতেরও অফিসের খুব চাপ চলছে, তাই ওকে আর বলিনি যে ছুরিটা একটু ধার দিয়ে দাও, বললে হয়তো ভালো হতো। তারপর ফাইনালি মনোজিৎ কাজ শেষ করে উঠে এসে যখন দেখলো আমি মাছটা নিয়ে যুদ্ধ করছি প্রায়, তখন ও ছুরিতে ভালো করে ধার দিয়ে নিজেই বাকি পিসগুলো কেটে দিল, আমাকে আর বাকিগুলো কাটতে হয়নি। তো কেটে দিয়ে তারপরে আমি টিফিন বক্স বার করে দিয়েছিলাম, ও টিফিন বক্সে আলাদা আলাদা করে আমি বলে দিয়েছিলাম যে কোনটা কোন দিনের জন্য, তো সেইভাবেই ও ভাগ করে টিফিন বক্সের মধ্যে রেখে দিয়েছে। তারপর আমি সেগুলোকে গুছিয়ে নিয়ে ফ্রিজে রেখে দিলাম, আর যেটা রান্না করবো কালকে সেটা নর্মাল ফ্রিজে রেখে দিলাম। প্রথমবার বাড়িতে এরকম মাছ কাটার অভিজ্ঞতাটা কিন্তু আমার বেশ ভালোই হলো। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।